টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। দিনাজপুরের পার্বতীপুর ও কুমিল্লার মুরাদনগরে সংখ্যালঘুর উপর হামলার প্রতিবাদে এবং সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, জাতীয় সংখ্যালঘু কমিশন ও মন্ত্রণালয় গঠনের দাবিতে রাজবাড়ীতে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার বেলা ১১টার দিকে রাজবাড়ী প্রেস ক্লাবের সামনের সড়কে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা শাখার আয়োজনে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। এতে বক্তব্য রাখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের রাজবাড়ী জেলা শাখার সভাপতি গণেশ নারায়ণ চৌধুরী, সাধারণ সম্পাদক জয়দেব কর্মকার, হরিতলা মন্দির কমিটির সভাপতি গণেশ মিত্র সহ অন্যান্যরা।
সংখ্যালঘু সুরক্ষা আইন, সংখ্যালঘু কমিশন এবং সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করার জন্য আমাদের আজকের এই মানববন্ধন থেকে সারা দেশের মতো আমরাও আহ্বান করছি।
কথা যে বিদেশে যাই হোক না হোক তার প্রতিফলন সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুরা কেন বহন করবে? আমরা এর তীব্র নিন্দা জানাই এবং ঘৃণা প্রকাশ করি এবং সরকারের কাছে একটাই মিনতি করি যে তারা অতি অবিলম্বে এদেরকে ধরে আইনের আওতায় এনে সাজার ব্যবস্থা করা হোক।